গাইস দেখুন ছেলে পেলেরা সেই ছোটবেলার শৈশবগুলো কত সুন্দর নদীতে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গোসল করছে।
এবারটা কটা গাড়ি
ছোট্টবেলার সেই স্বাদ, গোসল করার অনুভূতিটা দেখুন কেমন। গাইস দেখুন যে আপনাদের দৃশ্যটা একটু দেখায় চারিদিকটা, কত সুন্দর দৃশ্য, খুব সুন্দর লাগছে আল্লাহর রহমতে। দেখুন একটা বড় জাহাজ বালি এতে নিয়ে আসে, বড় জাহাজ দেখেন এখানে নোঙ্গর করছে। তো গাইস খুব সুন্দর, অনেক বড়, এতে প্রচুর পরিমাণ কি করে মালবাহী জাহাজ বলা হয় এদের। দেখেন কত বড়। তো গাইস আপনারা কিন্তু এর সুন্দর সুন্দর জাহাজ বিভিন্ন জায়গায় দেখে থাকেন, কিন্তু আমাদের কিন্তু এরকম বড় বড় জাহাজ তেমন একটা দেখা যায় না। দেখেন তো বাইরে থেকে আসে, দেখেন কত বড় জাহাজ নোঙ্গর করছে এখানে। আর একটা দেখেন ওইখানে আপনার আমি দেখাই, দেখেন আর একটা এখানে যে ব্লকের কাজ করা হয়, সে ব্লকের জন্য না এতে করে বস্তায় বোঝায় বালি করে নিয়ে যেখানে ভেঙে যায় সেখানে নিয়ে যাওয়ানো হয়। এই বালি ব্লক বস্তাগুলো নিয়ে তারা যেখানে ভাঙন হয় সে মুখে দিয়ে ভাঙন বন্ধ করে দেয় এবং অনেক ধরনের কাজ করানো হয় এতে। এটা এক অনেক আপনার ফেরি হিসাবে ব্যবহৃত হতো, এখন কিন্তু মনে হয় যে ফেরি হিসাবে আর ব্যবহার হয় না, এখন এই কাজে ব্যবহার হয়। যেহেতু এখন প্রায় বাংলাদেশে ফেরি ঘাট প্রায় বন্ধ, সবচেয়ে বড় বৃহত্তম ফেরিঘাট মনে করেন যে আপনার মাওয়া, সেটা তো বর্তমান বন্ধই। এখন পদ্মা সেতু হওয়ার জন্য আল্লাহর রহমতে সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু সেই ফেরিগুলো এখন এই কাজে ব্যবহৃত করা হয়। বিভিন্ন নদীতে মোতায়েন করা হয়েছে যাতে যেখানে জায়গায় ভাঙন হয় সেখানে যেয়ে এগুলো করতে পারে। এই দেখুন যে বর্ষায় পানি থই থই চারিদিকে, নৌকা নোঙর করছে কানায়, তারা এখন আর বাইরে যাচ্ছে না। আবার নতুন কোন এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ।